বিভ্রান্তিটা এই জায়গায় যে কখনো বলছে সংসদের ভেতরে এবং বাইরে তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে বা নির্বাচন সংক্রান্ত বিষয়ে আলোচনা হতে পারে। এই কয়দিন আগে সকালে বোধহয় বলেছিলেন, আবার বিকেলে মত পরিবর্তন করে আশরাফুল ইসলাম সাহেব সহ বললেন যেভাবে আমাদের সংবিধান আছে, সংবিধানের নির্বাচন প্রক্রিয়া যেরকম ঠিক সেরকমই নির্বাচন হবে। আর পার্লামেন্টের ভেতরে বাইরে যে কথা বলেছিলেন, বললেন যে পার্লামেন্টের বাইরে কোনো কথা নেই, পার্লামেন্টের ভেতরে এসে বিরোধী দলকে তার বক্তব্য দিতে হবে, প্রস্তাব দিতে হবে।
প্রস্তাব দিতে হবে, বক্তব্য রাখতে হবে। হুম,
তো বিরোধী দল হিসাবে আমরা এটা আজকে নয়, অনেক আগ থেকেই বলে এসেছি যে আমরা পার্লামেন্টে যাব এবং পার্লামেন্টে সুনির্দিষ্ট আলোচ্য বিষয় থাকতে হবে। সেটা হচ্ছে যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের যে বিধানটা ছিল সংবিধানে, সে বিধান পুনঃ সংযোজন করতে হবে এবং এটা যদি পার্লামেন্টের ভেতরে হয় সেটা আলোচনা হতে পারে, আর যদি বাইরেও তারা যদি বিরোধী দলকে আমন্ত্রণ জানায় তাহলে সে আমন্ত্রণে বিরোধী দল সাড়া দেবে, আমরা সাড়া দেব। কিন্তু আমরা দেখছি যে যতই সময় ঘনিয়ে এসছে ততই সরকারের পক্ষ থেকে কখনো বা নাসিম সাহেব, কখনো বা যুগ্ম মহাসচিব হানিফ সাহেব, কখনো সুরঞ্জিত সেনগুপ্ত, কখনো বা পররাষ্ট্রমন্ত্রী, কখনো বা হাসান, ডক্টর হাসান, বিভিন্ন ভাবে বক্তব্য উপস্থাপন করছেন যেখানে যাতে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়।
কখনো সুরঞ্জিত সেনগুপ্ত কথা বলছেন।
তো আমরা যেটা স্পষ্টভাবে আগেও বলেছি, এখনো বলতে চাই যে আমরা আওয়ামী লীগ লগি বৈঠার আন্দোলন করেছিল এবং এখনো তারা বোধহয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বা আঠারো দলীয় জোট জোটকে এই আলোচনার বাইরে রাস্তায় বোধহয় পরিপূর্ণভাবে নামাতে চায়। কারণ তাদের যে রাজনীতি, আসলে এই লগি বৈঠার যে রাজনীতি, এই রাজনৈতিক সংস্কৃতিতে যে জাতীয়তাবাদী দলকে রাস্তায় টানতে চায়। তো আমরা এখনো এটা মনে করি এবং আমরা এখনো আশা করছি যে সংবিধান পরিবর্তন করে উনিশশো ছিয়ানব্বই সালে যেভাবে একটি সমঝোতার ভিত্তিতে আমরা তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা দিয়ে সংবিধানে সংযোজিত করেছিলাম, ঠিক তার অনুরূপ একটি অবস্থায় যাওয়া প্রয়োজন জাতীয় স্বার্থে, জাতীয় ঐক্যে। কারণ নির্বাচন ছাড়া সরকার পরিবর্তন হবে না এবং নির্বাচন ছাড়া রাজনৈতিক রাজ।